হজরত আদম আলাইহিওয়াসাল্লাম ছিলেন এই দুনিয়ার প্রথম মানুষ এবং মহান আল্লাহ তাআলার প্রেরিত নবী। আর এইভাবেই জমিনে সর্বপ্রথম পা রাখা একজন মানুষ ছিলেন মুসলিম। আর মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিওয়াসাল্লাম এবং হজরত হাওয়া আলাইহিওয়াসাল্লামের মাধ্যমে সমস্ত মানবজাতিকে সৃষ্টি করেছেন। হজরত আদম আলাইহিওয়াসাল্লামের পরে এই পৃথিবীতে যেই নবী আগমন করেন তিনি হজরত আদম আলাইহিওয়াসাল্লামের সন্তান হজরত শীষ আলাইহিওয়াসাল্লাম। তাকেও মহান আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন এবং তিনি একজন মুসলিম হিসাবেই এই পৃথিবীতে আগমন করেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হজরত শীষ আলাইহিওয়াসাল্লামের যুগ থেকেই এই দুনিয়াতে কুফর এবং শিরিকের সৃষ্টি হয়েছিল। হজরত শীষ আলাইহিওয়াসাল্লামের পরে হজরত ইদ্রিস আলাইহিওয়াসাল্লামকে এই দুনিয়াতে প্রেরণ করা হয়। আর সেই সময় মানুষেরা মূর্তি পূজা করত।